আহারে যুবতী বোন, তোর মা যদি থাকে, মাটারে জড়া ধইরা কান্না, ওইটা জানা দেখি না। ছাত্র ভাইরা, উস্তাদের থাকলে উস্তাদের হাতরা ধইরা কাঁদবি। আহারে বাবারে ধইরা কাঁদতে পারে তারা, কপালওয়ালা যারা, আহারে সবাই কাঁদতে পারে না। আল্লাহ তাকা দেখো না, দুইটা ভাই বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে, আর কোনো যুবক নাই রে দেখি না তারা না। আল্লাহ তুমি কবুল করো না। আল্লাহ তিনজন বাবারে জোড়া ধইরা ধইরা কান্দে, আল্লাহ আরেকজন কান্দে, চারজন। আল্লাহ ওগো আল্লাহ তুমি তাকা দেখো না, সন্তান কুড়ি বাবারে জোড়া ধইরা ধইরা কান্দে। আল্লাহ গো, এই কান্নার ওসিলায় আজকের এই পুরো মাহফিলটা কবুল করিয়া নাও। এই কান্নার ওসিলায় এলাকার কবরগুলি আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। চিল্লায় চিল্লায় বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলাম, এই সন্তানটা বাবার কথা শুইনা বড় আনন্দিত হইয়া, বাবা আমাকে দামি গাড়ি কিনা দিবে, এজন্য বাহিরের বন্ধু বান্ধব বাদ দিয়া, সব চিন্তা বাদ দিয়া সুন্দর করে পড়াশোনা করতেছে। কোনো আউল জল কোনো ফাউল পোলাপানের সঙ্গে চলে না, শুধু একাধারে শুধু পড়াশোনা করতেছে। যখন পরীক্ষা চলে এসেছে, এবার সন্তান পরীক্ষা দিয়া বাবার কাছে রেজাল্টের কাগজটা যখন ধরা দিয়েছে, দেখে সন্তান সবচাইতে ভালো রেজাল্ট করছে। এবার সন্তান মনে করে দেয়, আপনারা আমারে বলছিলেন না, আপনার কাছে আমি গাড়ি চেয়েছিলাম, আপনি বলছিলেন ভালো রেজাল্ট করতে পারলে আপনি আমারে গাড়ি কিনা দিবেন না। আপু আমি তো ভালো রেজাল্ট করেছি, আমি আপনার কথা রাখছি, এবার আপনি আমার কথা রাখবেন না। এবার বাবা ডাক দিয়া কয়, সন্তান রে, আমি কথা দিছি, অবশ্যই তোমারে গাড়ি কিনে দেব। বন্ধু, আল্লাহর গোলামের টাকা পয়সার অভাব ছিল না। আল্লাহর গোলামটা এবার পরের দিন একটা সুন্দর করে বক্স আয়না, এরকম একটা বক্স আয়না সন্তানের হাতে উঠে দিছে। সন্তান ডাক দিয়ে কয়, আব্বা জানা, এটার ভিতরে গিয়ে সন্তান মনে করছে এটার ভিতরে গাড়ির চাবি হইতে পারে। এই চিন্তা করে সন্তান খুইলা দেখে এটার ভিতরে আমার আল্লাহর একটা কোরআন। চিৎকার দিয়া পড়েন না আল্লাহু আকবার। সন্তান মেজাজ, আমগর পোলাপানের মেজাজ কিন্তু খুব চড়া। বাপেরে বাপ মনে করে না, যখন মেজাজ গরম হয় মনে করে খালাতো বোনের জামাই। কথা কি ঠিক? অথচ বাপের সঙ্গে জোরে কথা বলাও নিষেধ, বাপের চেহারার দিকে তাকায় কথা বলাও নিষেধ, চোখের দিকে চোখ রাখে। কিন্তু আমার আপনার সন্তান এমন আচরণ হয়েছে, বাপের সাথে কথা কয় মনে হয় যেন আরেক বাড়ির চাচাতো ভাই। যুবক ভাইরা, মার দিকে বাবার দিকে নেক নজরে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয়। কি জিনিস মনে করছেন এটা? হ্যাঁ? কি জিনিস মনে করছেন?
সলিমুল্লাহর দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়? হয় না। কিন্তু মা বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয়। বরঞ্চ শুধু সগীরা গুনাহ মাফ হয় না, নেক নজরে মার চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ চোখের জ্যোতি ভালো করে দেয়। দেখেন না ফুলামান ট্যাবলেট 13 বছর চোখে দেখে না, কইতে দেখবো মারে দেখে না তাকায়, বাবার দিকে তাকায় না, সারাদিন তাকায় মোবাইল আর টিভি। কথা কয় না। এবার আল্লাহর গোলাম বড় খুশি তো ছিল, কিন্তু যখন দেখছে কোরআন শরীফ মেজাজটা গরম হয়ে গেছে। আব্বা এটা কিন্তু ঠিক করলেন না। কই কি তা? আমি আপনার কাছে চাইছি একটা গাড়ি, আপনি আমার শর্ত দিছেন ভালো করে বললে আপনি আমার গাড়ি কিনা দিবেন, কিন্তু কোরআন শরীফ দিছেন, এটা আমি মাইনে নিতে পারলাম না, আপনি আমার সাথে গাদ্দারি করছেন। বাপে জানি কি বলতে চায় কিন্তু সন্তান শোনে না। এরকম ঘটনা ঘটে না? মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা, আমার নওগাঁ সাপাহার থানার ভাইরা, খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলি বুঝবার চেষ্টা করবে না। এবার আল্লাহর গোলামটা বাবার সঙ্গে রাগারাগি করলো। এবার কোরআন শরীফ দেখা ডাক দিয়ে কই, আব্বা জান, আমি আপনার কথা রক্ষা করেছি, আপনি আপনার ওয়াদা রক্ষা করেন নাই, আমি আপনার সাথে কথা বলতে চাই না। একবার দুইবার 5 মিনিট 10 মিনিটে এইভাবে বাবার সঙ্গে কথা বলে, বাবাকে ধমক দিতে থাকে। বাবা সন্তানের চেহারার দিকে তাকাইয়া কেমন যেন হতভম্ব হয়ে গেছে। আহারে, যেই সন্তানদের লালন পালন করতে যাইয়া, যেই সন্তান বড় করতে যাইয়া আমি নিজে আরেকটা বিবাহ করি নাই, আরেক সন্তান আমি দেখি নাই, আজকে সেই সন্তান আমার চোখের দিকে চোখ রাঙায় কথা কয়, আজকে সেই সন্তান আমার ধমক দিয়া কথা কয়। যুবক ভাইরা, বাবাটা কেমন যেন হতভম্ব হয়ে তাকায় আছে, বাবাটা কথা বলতে পারে না, সন্তানের কথার কারণে বাবা নিশ্চুপ হয়ে গেছে। এবার সন্তানটা রাগারাগি কইরা হাঁটি হাঁটি পা পা কইরা বাড়ি থেকে চলে গেছে। বলে আমি বিদায় নিলাম, এই বাড়িতে আর থাকবো না, তুমি মানুষ ভালো না, তুমি কোনো কথা রক্ষা করো না, এই বাড়িতে আমি থাকবো না। আল্লাহর গোলাম কিশোর মানুষ না, এবার বাড়ি থেকে বাহির হয়ে গেছে। বন্ধু, বাবার মন বড় খারাপ, সন্তানটা বাড়ি থেকে চলে গেছে। দুপুর বেলা খাবার নেয়া বসছে, সন্তান বাড়িতে নেই, বাবা খাবার মুখে দিতে পারে না। এ বন্ধু, সন্তান সন্ধ্যা হয়ে গেছে, এখনো সন্তান বাড়িতে ফেরে না। রাত্র হয়ে গেছে, সন্তান বাড়িতে ফেরে না। অন্য সবাই সন্তান রাগ কইরা বাড়ি থেকে চইলা যায়, আবার সন্তানরা বাড়িতে ফিরে আসে, কিন্তু আজকে বাড়িতে আসে না। আত্মীয় স্বজনের বাড়িতে খবর লাগাইল, এরপরেও কোনো খবর নাই। একদিন দুই দিন চলে যায়, পত্রিকায় খবর জানা দিল, এরপরেও কোনো খবর পাওয়া যায় না।
বন্ধু, যেই সন্তান একদিন বাড়ির বাহিরে থাকতে পারে না, আজকে বাবার সঙ্গে রাখবে না, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক বছর দুই বছর, একদিন দুই দিন না, একাধারে বেশ কিছুদিন চলে যায়, বাবাটা একা একা বানিয়ে দেয়। এ বন্ধু, প্রায় 20টা বছর হয়ে গেছে, সন্তান বাবার সঙ্গে কোনো যোগাযোগ নাই, অভিমান কইরা বাবাকে ভুল বইজা বাড়ি থেকে চলে গেছে। যুবক ভাইরা, আমাদের সমাজে অনেক সন্তান আছে বাবার সাথে অভিমান কইরা ভুল বইজা, বাবার সঙ্গে রাগ কইরা বাড়িতে থাকে না, সন্তান বিবি নিয়ে আলাদা থাকে। অনেক সন্তান আছে বাড়ি থেকে দূরে চলে যা। সন্তান, এই বাবাটারে কোনোদিন ভুল বুঝিস না রে। বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না, মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না। এবার আল্লাহর গোলাম সন্তান বাড়ি থেকে বিদায় হয়ে গেল, সন্তানের শোকে বাবাটা বৃদ্ধ মানুষ বাড়িতে অসুস্থ হইয়া দীর্ঘদিন চোখের পানি ফেলায় কান্না, সন্তানের অপেক্ষা করতে করতে সুখে পইরা এবার আল্লাহর গোলামটা একদিন বিদায় হয়ে গেছে। একা বাড়িটা তালা বন্ধ, ওই বাড়িতে কেউ নাই। এ বন্ধু 20টা বছর যখন চলে গেল, হঠাৎ কইরা সন্তানের মনের ভিতরে জাগলো, হারে আমার বাড়িতে আমার বাবারে রেখা আজকে 20টা বছর ধরে চলে আইছি, আমি একটু বাড়িতে যাব, বাবার সঙ্গে দেখা করব। আল্লাহর গোলাম একটা দৌড় দিয়া হাঁটি হাঁটি পা পা কইরা তার গন্তব্যে শহরে চলে আইছে। এ বন্ধু বাড়িতে আইসা এলাকার মানুষের কাছে শুনতে পায় ওই কলিজার টুকরা বাবাটা আর দুনিয়াতে নেই। আল্লাহর গোলাম সন্তানটা জিগা, আমার বাবার কবরটা কোথায়? এ বন্ধু দূরে কবর বসে যাইয়া মাটি কামসায়া চোখের পানি ফেলায় কান্দি আর ডাক দেয়া কইয়া, বুড়ে আমার না বইলা কেমনে চলে গেলা? এবার কান্দে কান্দে সন্তানরা চোখের পানি ফালাইয়া কবরের পাশে বৈশা কাঁদতে কাঁদতে এবার বাবার ডাক দিয়ে কই, আব্বা জান, আমি আমার ভুলটা বুঝতে পারছি, বাবা গো কেমনে বিদায় নিলা? কিন্তু সন্তান যতই কান্দুক আর কোনোদিন বাবা ফিরে আসবে না। যুবক ভাইরা, দুনিয়ার সব হারা গেলে পাওয়া যাইতে পারে, কিন্তু বাবা হারায় গেলে পাওয়া যায় না, মা হারায় গেলে আর কোনোদিন পাওয়া যায় না। আমার নৌকাশা পাহাড়ের ভাইরা, আল্লাহর গোলাম যুবক এবার কবর পারে মাটিতে গড়াগড়ি কান্দা, বাবার তো কোনো হদিশ পাইল না, শুধু মাটি কামছে কান্দা কান্দা। এবার ঘরের ভিতরে যায়, চিন্তা করলো দেখি বাবার কোনো স্মৃতি আসেনি। আল্লাহর গোলাম তালাটা ভাইঙা ঘরের ভিতরে ঢুইকা দেখে সব কিছু ধুলায় অন্ধকার হয়ে গেছে রে। আল্লাহর গোলাম চোখের পানি পালায় পালায় কান্দে। আর যেই রুমটার ভিতরে সে পড়তো, ওই রুমটার তোরের ভিতরে ঢুইকা এবার বাবার কাগজগুলি, নিজের কাগজগুলি, পুরানো বই খাতাগুলি উল্টায় উল্টায় দেখতেছে কোন স্মৃতি খুঁজে পাওয়া যায় কিনা। আল্লাহর গোলাম তোলা বালি পরিষ্কার করতে যাইয়া ওই যে মনে আসেনি বাবা একটা বক্স দিছিল, আল্লাহর গোলাম এবার বক্সটা দেখা সুন্দর কইরা ধুলাবালি সরাইয়া দেখে ওই বক্সটা সামনে চলে আসছে। আল্লাহর গোলাম বুকি জড়াইয়া চরচর কইরা চোখের পানি পালায় কান্দে। এই বক্সটার কারণে বাড়িতে চইলা গেছিল। এবার যুবকের মনে পড়লো, বাবা জানি আমারে বারবার কি বলতে চাইছিল, আমি কিন্তু বাবাকে বলতে দেয় নাই। এবার আল্লাহর গোলাম বক্সটা খুইলা দেখে যেইভাবে কোরআন ছিল এখনো কোরআনটা রাখা আছে। এবার আল্লাহর গোলাম কোরআন শরীফটা উঠে দেখে রে, ওই ছোট্ট বক্সের ভিতরে একটা গাড়ির চাবি দেখা যায়। যুবক বন্ধু, আল্লাহর গোলাম চাবি দেখা পয়সা ফলাইছে, এটাই তো মনে হয় গাড়ির চাবি। ওই দিন আমার বাবা এই কথাটাই বলতে চাইছিল, কিন্তু আমি বুঝা নেই, আমি বাবার প্রতি ভুল বুঝা, আমার বাবার প্রতি আমি রাগ কইরা আমি এখান থেকে চইলা গেছিলাম। এবার সন্তানরা চোখের পানি ফলায় ফলায় কান্দে। এ বন্ধু, ওই দিন কান্দে তো আর কোনো লাভ নাই। সন্তানরা আমার আল্লাহর নেই কাকু, আল্লাহ আমি বড় ভুল করেছি, তুমি আমারে মাফ করে না দাও। এ নৌকা পাহাড়ের ভিড়া, এমন অনেক সন্তান আছে বাবার সঙ্গে রাগ কইরা বাড়ি থেকে চইলা যা, বাবারে ভুল বুঝা, বাবার কাছে সম্পত্তি নিয়া ভুল বুঝাবুঝি কইরা বাবারে সাইরা দেয়, মার সঙ্গে কথা কয় না। যুবক ভাইরা, আমার সময় ছিল 9:30 পর্যন্ত, হয়তো বা 9:45 পর্যন্ত। আমি আর 10টা মিনিট সময় নেব। পায়ের সামনে হাত দুইটা বাড়ায় কথা গুনি বলবো। আমি মাওলানা জীবনের শেষ বয়ান মনে করে আপনাদের নৌকা সাপারে কথাগুলি বলছি। আপনি বাবা জীবনের শেষ বয়ান মনে করি আজকের মাহফিলে কথাগুলি শুনবে না। আজকে আপনার বাবা মা আছে, আগামীকালকে নাও থাকতে পারে। এই বছর বাবা মারে নিয়া এই মাহফিলে বয়ান শুনতে আইছে না। কত মানুষ গত বছর বাবা মারে নিয়া এই মাহফিলে বয়ান শুনতে আইছে। হয়তো বা আজকে কারো বাবা নেই, হয়তো বা আজকে কারো মাটা নেই রে। আমি শুধু স্মরণ করা দিব কোন বাবা মারে আমি তুমি কষ্ট দে। বন্ধু, যেই আমাকে তোমাকে আজকে মারে ঘর থেকে আলাদা কইরা দাও, অথচ আমার দিকে তাকা দেখো না। এ মা আমার দিকে তাকা দেখো, এ বাবা আমার দিকে তাকা দেখো। আমি তুমি মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, আমার তোমার মা 10 মাস 10 দিনের ভেতরে আমার তোমার প্রতি কোনোদিন রাগ করে না। এই ছোট্ট ঘরের ভেতরে থাইকা মারে আমি তুমি কত কষ্ট দিছি। মা খাবার খাইতে বইছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিয়েছে। আমার তোমার মা একটা চিৎকার মাইরা খাবারটা থুইয়া বিছানায় শুয়ে গেছে। মা গভীর রজনীতে ঘুমাইতে গেছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি। আমার তোমার মার ঘুম ভাইঙা গেছে, চিৎকার কইরা কইরা কান্না করছে। কিন্তু আমি তুমি মায়ের পেটে, আমার তোমার মা কিন্তু রাগ করে নাই। এ যুবক, আজকে মাটারে আলাদা কইরা দিয়া বিবি সন্তান নিয়া ভালো ভালো খাবার তুমি রান্না কইরা খাও। এ সবার ভাইরা, আমার তোমার মা কোনদিন আমারে তোমারে থুইয়া ভালো খাবার মুখে দিতে পারে নাই। আজকে বিশ্বাস না হইলে তোমার মা যদি থাকে রে, একটু মার কাছে জায়গায় জিগায় দেখবা, আমার তোমার মা কোনোদিন আমারে তোমার থুইয়া ভালো খাবার খায় না। এ বন্ধু, বাড়িতে আত্মীয় স্বজন বেড়াইতে আইছে, ভালো ভালো খাবার রান্না হইছে, আত্মীয় স্বজন সবাই পেট ভইরা খাইছে। সবাই জিগাইছে, আব্দুল্লাহর মা তুমি খাইল না? আবার তোমার মা চোখের পানি ফেলায় দিয়া কান্দা কান্দা কইছে, না রে, আমি মা কেমনে খাবো? আমার সন্তান বাড়িতে নেই, আমার সন্তান মাদ্রাসা স্কুলে পড়ে, আমি আমার সন্তানরে থুয়া ভালো খাবার খাইতে পারি না। এ যুবক ভাইরা, কোন মার কলিজা আমি তুমি আঘাত দিই? একটু ঠান্ডা মাথায় শুধু চিন্তা করো, তাদের বাবা নাই মা নাই, চোখের পানি ফেলায় কাঁদো। তাদের আব্বা আম্মা বাইচা আছে, তারাও চোখের পানি ফেলায় তওবা করো। এ বন্ধু, কোন মারে তুই বইলা গালি দে, কোন মারে তুমি আজকে ধমক মারো, কোন মা অসুস্থ হইলে চিকিৎসা করাইতে চাও না, একটু চিন্তা করে দেখো না। আমারে তোমারে জন্ম দিতে যাইয়া আমার তোমার মা মইরা যাইতে রাজি, কিন্তু সন্তানের মরা মুখ দেখতে রাজি না। এটার নাম হইল মা। এ বন্ধু, ডাক্তার বলছে এই পরিবারের দম্পতির সন্তান বাঁচবে, নাইলে মাটা বাঁচবে, দুইজনকে বাঁচানো যাবে না। আমার আপনার পরিবারের সদস্যরা বলছে, না গো, আমাদের বাচ্চার দরকার নাই, মা বাইচা থাকলে বাচ্চার অভাব পড়বো না। এ বন্ধু, আমার তোমার মার কানে কানে ডাক্তার যায় জিগাইছে, বন্ডে হয়তো তুমি বাঁচবা, নাইলে সন্তান বাঁচবে, তুমি কি চাও? মা, তোমার মা দুনিয়ার সব মা করে চোখের পানি ফেলাইয়া ডাক্তার রে ডাইকা ডাইকা কইছে, ডাক্তার ভাই, আমি মা মইরা যাইতে রাজি, সন্তানের মরা মুখটা দেখতে রাজি নাই।
আজকে সেই মার জন্য তোর ঘরের পাতিলে রান্না হয় না। আজকে সুন্দরী বিয়া কইরা বিবিটারে নিয়ে আলাদা হয়ে গেছে, বৃদ্ধা মাটা আলাদা খায়, কিন্তু তোর মা তোরে থুইয়া কোনোদিন একটা লোকমা মুখে দেয় না। এ বন্ধু, এই মাটারে কোনোদিন কষ্ট দিস না রে, যেদিন হারায়া পালাবি গোটা নওগাঁ কেন গোটা বাংলাদেশটা মা খুঁজবি, আর জীবনে মা খুঁজা পাবা না। যুবক ভাইরা, বৃদ্ধরা, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। পৃথিবীতে মা যেমন আপন, বাবাটাও কিন্তু বড় আপন। এখানে অধিকাংশ মানুষ এখন তো টাকাওয়ালা, কিন্তু আজ থেকে 20 বছর আগের দিকে তাকায় দেখেন না, কেউ তো টাকাওয়ালা ছিল না, কেউ মানুষের বাড়িতে কাজ করছে, কেউ ঢাকায় রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে। বন্ধু, আমার তোমার বাবা বড় কষ্ট কইরা রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, মানুষের বাড়িতে কাজ কইরা, দারোয়ানের কাজ কইরা, মাটি কাইটা মাছ বেচা আমার তোমার খাবারের ব্যবস্থা করছে। আমি তুমি অসুস্থ হয়ে গেলে আমার তোমার বাবাটা এই বুকটার লগে জোড়াইয়া জইরা জইরা সারাটা রাত্র ঘুম পাড়াইছে। এ বন্ধু, সেই বাবারে আজকে ধমক দেও। আজকে আমার তোমার সেই বাবাটা অসুস্থ হয়ে গেলে বাবাটার চিকিৎসা করে দিতে না। এই যুবক, পায়ের সামনে হাত বাড়ায় বলি, কোন বাবারে তুমি কষ্ট দেও? এখনো তাকায় দেখবা ঈদের দিনে বাবা সন্তানের হাত ধরে ঈদগাহের ময়দানে যায়, সন্তানের হাতে নতুন গড়ি, চোখে চশমা, নতুন টুপি, নতুন পাঞ্জাবি, নতুন জুতা। বাবার চেহারার দিকে তাকায় দেখবি বাবা পুরান পাঞ্জাবি পইরা পইরা ঈদগাহের ময়দানে যায়, বাবা সিরা জুতা পইরা ঈদগাহের ময়দানে যায়। এ বন্ধু, শুধুমাত্র সন্তানের হাসি দেখার জন্য বাবা নিজে না খাইয়া সন্তান খাওয়ায়, নিজে না ঘুমাইয়া সন্তান নিজে সন্তান ঘুম পাড়ায়, নিজে সিরা কাপড় বইরা সন্তান ভালো কাপড় পড়ায়। এ যুবক ভাইরা, আমি জানি না আজকের এই মজলিসে কার বাবা নেই। কত মানুষ বাড়িতে যাই আজকে বাবা খুঁজবে, আর কোনোদিন বাবা খুঁজা পাবে না। কত মানুষ ঈদের দিনে ভালো রান্না কইরা বাবারে খুঁজে, কিন্তু বাবা খুঁজা পায় না। সেহরি ইফতারের টাইমে বাবা খুঁজে, আর বাবা খুঁজা পায় না। সবার ভাইরা, আমি মুসাফির বিদায় নিব রে।
বিদায় নেওয়ার আগে আমার দিলটা বড় সাক্ষী দিতেছে, আজকের মাহফিলের চোখের পানি আমার আল্লাহ ফেরত দিবে না। অনেক যুবকরা কাঁদতেছে, অনেক এতিমরা কান্না করতেছে, দাড়ি পাকনেওয়ালারা কান্দে। হে যুবক ভাইরা, আমি মুসাফির বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা দৃশ্যটা আমি দেখবার চাই। অনেক ভাই আছো, জীবনে নেতার কাছে ভুল কইরা মাপ চাইছ, জীবনে বন্ধুর কাছে ভুল কইরা মাপ চাইছ, জীবনে কত মানুষের কাছে মাপ চাইলা, কিন্তু সেই বাবাটা বুকে নিয়ে ঘুম পাড়াইয়া আমারে তোমারে বড় বানাইলো, কোনদিন বাবার কাছে দোয়া চাইতে পারলা না, জীবনে কোনদিন মাপটাও চাইতে পারলা না। যুবক ভাইরা, আজকের মাহফিলে তোর কপালটা পরিবর্তন হয়ে যাবে। বাবা মার মনে যদি কষ্ট দিয়া থাকো আর যদি মাফ না চাও, মনে রাখবা ব্যবসা কইরা শান্তি পাইবা না, চাকরি কইরা সফল পাইবা না, কোনোদিন তুমি কোনো কাজে শান্তি পাইবা না। শুধু অভাব অসুস্থতা লেগেই থাকবে, সংসারে ঝগড়া লেগেই থাকবে, শান্তি হবে না। এ ছাত্র ভাই পড়া পাবি না, আজকের এই মাহফিলে তোর কপালটা খুলে যাবে, আমি দেখবো রে। সন্তান, তোর বাবাটা যদি রে আজকের মজলিসে বসা থাকে, আমার আল্লাহ তাকায় রয়েছে, নবী মদিনায় থেকে তাকায় রয়েছে। একটা মিনিট দাঁড়াবি, তাকায় দেখবি তোর বাবা যদি থাকে রে, ওইটা যাবি একটা দৌড় দিয়া বাবার হাতটা দুইরা বুকটার লগে বুকটা লাগাইয়া চোখের পানি ফলায় কাঁদবি। হে যুবক, যদি আজকে কাঁদতে পারো, আমার আল্লাহ কপালটা খুইলা দিব। এমন কোন যুবক ভাই আসনি, এমন কোন ভাই আসনি তোমার বাবাটা মজলিসে বসা, বাবার হাতটা দয়রা চোখের পানি পালায় কাঁদবা, এমন কোন সন্তান থাকলে দাঁড়ানা দেখি না, দাঁড়ানা। এমন কোন সন্তান আসনি দেখি না, বাবাটাই মজলিসে বসা, বাবার হাতটা দইরা কাঁদবি, বাবার বুকটার লগে বুকটা লাগায় তওবা করবি, এমন কোন সন্তান নাই, দাঁড়ানা দেখি না, দেখি না। এমন কোন সন্তানকে সাপাড়ে আসনি আজকের মাহফিলে বাবার হাত না দইরা চোখের পানি ফালাইয়া এ বন্ধু তওবা করবা, এমন একটা লোক আমি দেখতে চাই, বাবার হাত না দইরা কাঁদবা, পুরা মজলিসটা আল্লাহ কবুল করবে। এমন একটা ভাই কি নাই? দাঁড়ানা দাঁড়ানা দেখি না। একটা যুবকও কি নাই রে? এমন একটা সন্তান কি নাই বাবার হাত না দইরা চোখের পানি ফালায় কাঁদবা? আরে লজ্জা কইরা লাভ নাই, আজকে তোমার বাবা যদি মইরা যায়, কালকে কত বাবা খুঁজবি আর বাবা খুঁজা পাবি না। একটা যুবক দেখি না, বাবা থাকলে উঠা যায় না, বাবার হাত রাত ধইরা বুকটার লগে বুকটা লাগাইয়া কাঁদবি। দাঁড়ানা, বাবা থাকলে উঠা যা, বাবা থাকলে উঠা যা, বাবাটারে নিয়ে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় কাঁদবি। আল্লাহু আকবার বইলা দাঁড়ানা দেখি না, দেখি না, দেখি না। আর কোন যুবক কি নাই রে সাবারে দেখি না।
আল্লাহ, একটা যুবক বাবাটারে জড়ায় ধইরা ধইরা পাগলের মতো কান্দে। আহারে যুবতী বোন, তোর মা যদি থাকে, মাটারে জড়ায় ধইরা কান্না, ওইটা জানা দেখি না। ছাত্র ভাইরা, উস্তাদের থাকলে উস্তাদের হাতটা ধইরা কাঁদবি। আহারে বাবারে ধইরা কাঁদতে পারে তারা, কপালওয়ালা যারা, আহারে সবাই কাঁদতে পারে না। আল্লাহ তাকা দেখো না, দুইটা ভাই বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে, আর কোনো যুবক নাই রে দেখি না তারা না। আল্লাহ তুমি কবুল করো না। আল্লাহ তিনজন বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে, আল্লাহ আরেকজন কান্দে, চারজন। আল্লাহ, ওগো আল্লাহ, তুমি তাকা দেখো না, সন্তানগুলি বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে। আল্লাহ গো, এই কান্নার উসিলায় আজকের এই পুরো মাহফিলটা কবুল করিয়া নাও। এই কান্নার উসিলায় এলাকার কবরগুলি আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। চিল্লায় চিল্লায় বলেন আমিন। একটু জবানটা খুলে জিকির করেন, লা ইলাহা। জবান খুলেন প্লিজ, জবান খুলেন, লা ইলাহা।